আসসালামু আলাইকুম। ভোলাহাট উপজেলা, যা কিনা চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত। এই সামনে যে নদীটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে মহানন্দা নদী। এই মহানন্দা নদীর ঠিক ওপারেই ভারতের মালদা জেলা। এটি একটি দর্শনীয় স্থান এই ভোলাহাট উপজেলার, যার নাম বজরাটেক ঘাট। এই বজরাটেক ঘাটের ঠিক নদীর ওই পারেই ইন্ডিয়া, অর্থাৎ সীমান্তবর্তী উপজেলা এই ভোলাহাট। ভোলাহাট উপজেলা চারটি ইউনিয়নের সমন্বয়ে গঠিত হয়েছে। এটির তিন দিকেই ভারত এবং একদিকে শিবগঞ্জ উপজেলা ও গোমস্তাপুর। ভোলাহাট ছিল ঐতিহাসিক গৌড়ের উপশহর, প্রাচীন বঙ্গের রাজধানী ঐতিহাসিক গৌড় নগরী। এ উপজেলার ঠিক পশ্চিমে অবস্থিত ভাটিয়ার বিল। ভোলাহাট এর ইতিহাস তাই গৌড় নগরী কেন্দ্রিক। ভোলাহাট কখন জনবসতি গড়ে উঠেছিল তা নির্দিষ্টভাবে জানা যায় না। বাংলাদেশের ভূখণ্ড সৃষ্টি করেছে দেশটির অসংখ্য ছোট বড় নদী। মহানন্দা ও পদ্মার মধ্যবর্তী ভূভাগের আট হাজার চারশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে যে বরেন্দ্র অঞ্চল, তা পলি গঠিত সমতল ভূমি থেকে প্রায় পনেরো থেকে চল্লিশ মিটার উঁচু। আর এই বরেন্দ্র অঞ্চলেই অবস্থিত এই ভোলাহাট উপজেলা। ভোলাহাট উপজেলা প্রধানত আমের ওপর নির্ভরশীল, তবে রেশম শিল্প এখনো বেঁচে রয়েছে এই উপজেলায়। এখানে একটি সেরিকালচার রয়েছে যেটি আমরা পরবর্তীতে দেখতে পারবো। দর্শনীয় স্থান তার মধ্যে এই মহানন্দা নদী, বজরাটেক ঘাট এটি অন্যতম। এটিকে ভোলাহাট জিরো পয়েন্টও বলা হয়। এই নদীর ঠিক চারশো থেকে পাঁচশো মিটার সামনেই রয়েছে টাঙ্গন নদী ও মহানন্দা নদীর মোহনা। অর্থাৎ টাঙ্গন নদী যেটি কিনা ভারত থেকে আসছে, সেই নদীটি এখানেই মিলিত হয়, যদিও এই স্থানটি ভারতের মধ্যে পড়েছে। এছাড়াও দর্শনীয় স্থানের মধ্যে আরও রয়েছে কাজী জালালের তিনশত বিঘা আম বাগান, এছাড়াও ভোলাহাট সেরিকালচার, সেগুলো আমরা সামনেই দেখতে পারবো।
মহানন্দা নদীটি মূলত বাংলাদেশে প্রবেশ করেছে এই ভোলাহাট উপজেলার মাধ্যমেই। এই ভোলাহাট উপজেলাতেই মহানন্দা নদী প্রবেশ করে রাজশাহীর গোদাগাড়ীর সুলতানগঞ্জে মিলিত হয় পদ্মার সাথে। অসাধারণ এই বজরাটেক ঘাট দেখে আমরা ঠিক ঘাটের পিছনেই অবস্থিত রয়েছে ভোলাহাট জিরো পয়েন্ট, যেখানে মূলত এই রাস্তাটির শেষ, এই উপজেলার রাস্তাটির শেষ। এটি একটি পুরনো বটবৃক্ষ, আর পাশেই রয়েছে বিনোদন কেন্দ্র ভোলাহাট। বজরাটেক ঘাট থেকে প্রায় সাড়ে তিন কিলোমিটার থেকে চার কিলোমিটার দূরে ভোলাহাট থানার সামনে অবস্থিত এই ভোলাহাট সেরিকালচার। এই সেরিকালচারের মধ্যে ইংরেজদের সেই সময়ের নীল চাষের একটি কুঠি দেখা যায় এখনো। এই কুঠিটি মূলত ইংরেজদের আমলেই তৈরি করা, যা কিনা ভোলাহাট উপজেলার অন্যতম একটি একটি ঐতিহাসিক স্থান। যদিও বর্তমানে সেই নীলকুঠিটির কোনো অস্তিত্ব নেই, তবে আমরা এই চিমনিটি এখনই এখনো দেখতে পাই। ভোলাহাটের এই ঐতিহাসিক চিমনিটি দেখার পর সেরিকালচারেই অবস্থিত ভোলাহাটের আরেকটি ইংরেজ কুঠিয়ালদের বণিকদের তৈরি করা রেশম গুটি ড্রাইং মেশিন, যেটি কিনা এই রেশম শিল্পের অন্যতম একটি আকর্ষণ ছিল। বর্তমানে এটি সংরক্ষণ করা রয়েছে এই ভোলাহাট সেরিকালচারের মধ্যে। ব্রিটিশ এই স্থাপনাটি দিয়েই মূলত রেশমের যে গুটিগুলো হতো সেগুলো ড্রাই করা হতো এই যন্ত্রের মাধ্যমে। বর্তমানে যন্ত্রটি পরিত্যক্ত ও সংরক্ষিত রয়েছে। এছাড়াও ভোলাহাট উপজেলায় বেশ কিছু ঐতিহাসিক মন্দির রয়েছে, যেগুলোর নির্মাণকাল সঠিকভাবে জানা যায় না। তার মধ্যে এই জাদুনগরের শিব মন্দিরগুলো, এখানে পরপর তিনটি মন্দির রয়েছে।
ভারত সীমান্তবর্তী এই ভোলাহাটের এটি হচ্ছে কাজী জালালের তিনশত বিঘার আমবাগান। আমবাগানের মধ্যে দিয়ে এই রাস্তাটি চলে গেছে কাজী জালালের মসজিদের দিকে, যেটি একটি পুরনো মসজিদ। সেই মসজিদের দিকে যাচ্ছি, তবে এখানকার বিশাল আমবাগান যে কারো দৃষ্টি আকর্ষণ করতে বাধ্য হবে। এটাই হচ্ছে কাজী জালালের ট্রাস্টি বোর্ড মসজিদটি, যেটি কিনা ঐতিহাসিক মসজিদ এই ভোলাহাট উপজেলার। সম্পূর্ণ আমবাগানের মধ্যে অবস্থিত এবং এর সামনেই এক সময়কার এই অঞ্চলের জমিদার কাজী জালালের কবর রয়েছে। আর এটি হচ্ছে দৃষ্টিনন্দন মসজিদ, যেটির কারুকাজগুলো কিনা এখনো বিদ্যমান। মসজিদটি ঠিক কবে নির্মাণ হয়েছে এটির ডেটও জানা যায়নি। আমবাগানটির ঠিক পশ্চিমেই এই সীমান্ত, এটার ঠিক কিছু গজ দূরেই ভারতের সীমান্ত অর্থাৎ নোম্যান্স ল্যান্ড রয়েছে। এই রাস্তাটা দিয়ে আবারও ব্যাক করছি। বিশাল আমবাগান, আর বাম দিকে হচ্ছে মহানন্দা নদী। এই আমবাগানের মধ্যে একটি পুরনো মন্দিরও দেখা যায়। ভোলাহাট বাজার, এখানে আম ফাউন্ডেশন অবস্থিত, আর ঠিক পাশে অবস্থিত উপজেলা পরিষদ, সেখানেই রয়েছে এই ভোলাহাট আম চত্বর। আর এই রাস্তাটি দিয়েই মূলত বজরাটে গেছিলাম। রাস্তাটির দুই পাশে পুরনো আমবাগান হওয়ায় আমগুলো অর্থাৎ আম গাছগুলো বেশ উঁচুতে, অর্থাৎ রাস্তাটি পরবর্তীতে বাগান কেটে করা হয়েছিল।
রাস্তাটা বেশ ইউনিক লাগলো, অর্থাৎ দুই পাশে উঁচু আম বাগান আর মাঝখানে এই সরু পথ। ভোলাহাট গেছিলাম মূলত রাজশাহী থেকে কাকনহাট হয়ে আমনুরা, নাচোল, গোমস্তাপুর, রহনপুর হয়ে গেছিলাম। এর পরের পর্বে দেখতে পারবেন কানসাট নিয়ে। ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল।